বিগত কয়েকদিন আগে বিষ প্রয়োগের মাধ্যমে পারিবারিক সমস্যার কারণে শত্রুতার জেরে এই বিষ প্রয়োগ করে আমার পুকুরের অনেকগুলো শিং মারা গেছে। অনেক চিকিৎসা করার পরে এখন আর এটা ফেরানো সম্ভব হইতেছে না। আমি একজন মৎস্য খামারি, আমার এখানে 17 থেকে 18 লক্ষ টাকার মাছ ছিল। মোটামুটি আমি একটা ভালো ক্ষতিগ্রস্তের ভিতরে আছি।
আমার ছেলে এই জায়গায় মাছের চাষ করছে, 17-18 লাখ টাকার মাছ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
নিজে পুষ্করিণীর খামারও কাম করি, কারা বিষ দেয়া মাছ মাইরা আসছে এটা আমার দেখাশোনা নেই মাছ।
আমি আকিদুল ভাইয়ের খামারে কাজ করি। আজ 3-4 দিন যাবৎ বড় আমি আপনার 2-3 মণ করে দৈনিক আমি মাছ তুলে যেতেছি এবং কে তারা রাত্রে তুলে। এখন কে কে না কারা বা আপনার এই বিষ মাইরা আপনার এই মাছের এই ক্ষতিগুলো করছে। এখন আমরা যে মাছ কাটতেছি, এখন এই গাড়ার জায়গাটা তো আর পাইতেছি না।